কোনো কোনো ঘটনায় কোনো কোনো মোবাইলকে আমরা ট্রেস করছিলাম, কোনো কোনো মোবাইলকে আমরা ফলো করছিলাম, তখন হঠাৎ করেই আমরা সেই মোবাইলগুলোকে হারিয়ে ফেলছিলাম।
মোবাইল ফোন চুরি, ছিনতাই বা হারিয়ে গেলে আইএমইআই নম্বরের মাধ্যমে উদ্ধারের চেষ্টা করা হয়, কিন্তু অপরাধীরা সেই নম্বরটি বদলে দিচ্ছে, নম্বর পরিবর্তন করে বিক্রি করছে সাধারণ মানুষের কাছে।
ডিবি সাইবার টিম, আমি ডিসিডিবি সাইবার উত্তর এবং দক্ষিণের দায়িত্বে আছি। আমরা বেশ কয়েক মাস আগে লক্ষ্য করলাম যে আমরা যখন হারানো মোবাইল খুঁজছি অথবা কোনো কোনো ঘটনায় কোনো কোনো মোবাইলকে আমরা ট্রেস করছিলাম, মানে আমরা সেই মোবাইলগুলো কোনো ট্রেস পাচ্ছিলাম না হঠাৎ করেই, যেটা খুবই অনাকাঙ্ক্ষিত, মানে এরকম হওয়ার কথা না। ঢাকা শহরে একটা মোবাইল রয়েছে, সে মোবাইলটা খুব সহজে বর্ডারও পাস হওয়ার কথা না, বাট আমরা হঠাৎ করে মোবাইলটা ট্রেস পাচ্ছি না।
চোরাই মোবাইলের আইএমইআই বদলে দেয়া এমন একাধিক চক্রের সন্ধান পেয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। চোরাই মোবাইল নিয়ে এসব তথ্য জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগের উপ police commissioner Hasan Mohammad Naser. DMP media সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, আইএমইআই নম্বর পরিবর্তনের ঘটনা নজরে আসার পর গুলিস্তানের পাতাল মার্কেটে অভিযান চালায় গোয়েন্দা পুলিশ। গ্রেফতার করা হয় আসাদুজ্জামান নামে একজনকে। উদ্ধার করা হয় আইএমইআই নম্বর পরিবর্তনের প্রক্রিয়ায় থাকা কয়েকটি মোবাইল ফোন।
মোবাইলটি দিয়ে যদি কোনো অপরাধ করা হয় বা এই মোবাইলটি যদি চুরি করা হয়, তাহলে এই মোবাইলটির আইএমআই চেঞ্জ করার মানে হলো এর অরিজিন চেঞ্জ করে ফেলা হয়েছে। আমাদের ডিবির সাইবার টিম আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করেছি যে প্রচুর মোবাইল, প্রত্যেক দিন প্রচুর মোবাইলের আইএমআই চেঞ্জ করা হচ্ছে, যার প্রেক্ষিতে গতকালকে সন্ধ্যায় আমরা একটা অপারেশন করি গুলিস্তান এলাকায়। একটি দোকান থেকে আমরা একজনকে অ্যারেস্ট করতে সমর্থ হই এবং 5টি, আমরা এটাকে কাটা মোবাইল বলতেছি এখন, যার আইএমআই কেটে ফেলা হয়েছে, সেই আইএমআই কেটে ফেলা মোবাইল, 5টি মোবাইল আমরা উদ্ধার করেছি।
অভিযানে এমন দুটি সফটওয়্যারের সন্ধান পাওয়া গেছে যেগুলোর মাধ্যমে ডাটা কেবলের সাহায্যে মোবাইল ফোনের আইএমইআই নম্বর পরিবর্তন করা সম্ভব। বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক বলেও জানান এই গোয়েন্দা কর্মকর্তা। নয়ন মুরাদ, আয়না টেলিভিশন, ঢাকা।